আল্লাহ তুমি রহমান শিক্ষক, তোমার নবী হাবিবে রহমান ছাত্র। বিষয় শুধু একটা, নাম তার আল কোরআন। তোমার রসুল কি জানে, তোমার রসুল কি জানে না, তোমার রসুল কোন বিষয়ে অভিজ্ঞতা রাখে, কোন বিষয়ে অভিজ্ঞতা রাখে না, আমার মালিক বলে আমার নবী জানে না এমন কোনো বিষয় নাই। আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, যত অজানা বিষয় ছিল আমি আল্লাহ আমার নবীকে জানিয়ে দিয়েছি। আমার বাবা এখন শিক্ষক, কিন্তু জন্মের পর শিক্ষক নয়, ছাত্র ছিল। পৃথিবীর জমিনে অর্থনীতিবিদ, শিক্ষাবিদ, সমাজনীতিবিদ, সংবিধানবিদ, যতবিদ আছে সবাই আগে ছাত্র ছিল, এরপর গবেষক, এরপর স্কলার, এরপর লয়ার, এরপর অ্যাডভোকেট, এরপর জজ, এরপর ব্যারিস্টার। কিন্তু আপনার নবী মা আমেনার ঘরে আসছে, আপনার নবী মক্তবে যায় নাই, আপনার নবী কিন্ডার গার্ডেনে যায় নাই, আপনার নবী হেফজখানায় যায় নাই, আপনার নবী আলিয়াতে যায় নাই, আপনার নবী কওমিতে যায় নাই, আপনার নবী স্কুলে যায় নাই, আপনার নবী কলেজে যায় নাই, আপনার নবী ইউনিভার্সিটি যায় নাই, আপনার নবী অনার্স করে নাই, আপনার নবীর মাস্টার্সের সার্টিফিকেট নাই, আপনার নবী পিএইচডি হোল্ডার নয়। এখন আমরা বলি যে মাক্তবে যায় নাই সে মূর্খ, যে স্কুলে যায় নাই সে নিরক্ষর। আমার আল্লাহ ডাক দিয়ে বলছে, বান্দা, আমার কামলিওয়ালা রসুল দুনিয়ার জমিনে মাক্তাবে যায় নাই বলে, স্কুলে যাই নাই বলে, মাদ্রাসায় যাই নাই বলে, ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার্স করে নাই বলে নিরক্ষর মূর্খ বলিস না। কেন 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 কেন? এই নবী জন্মের আগে আমি আল্লাহ সব শিখিয়ে দিয়েছি। সেই জন্য কামলিওয়ালা রসুল যখন দুনিয়ার জমিনে আসলেন, বিশ্ববাসীকে মেসেজ দিলেন, সবাই জন্ম নে ছাত্র হইয়া বইস্তু মুআল্লিমান, আমি নবী মূর্খ নয়, আমি নবী মা আমেনার ঘরে ডাইরেক্ট শিক্ষক হয়ে জন্ম নিয়ে নিয়েছে। আমি গভীর রাত জেগে মাহফিল করি না, এটা আমার অভ্যাসের সাথে যায় না, কিন্তু আপন মানুষ যখন বলে মহব্বতের কারণে নাও বলতে পারি না। মানে দুটো এক হয়ে গেছে। একদিকে অভ্যাসের সাথে গভীর রাতে মাহফিল করি না, আবার ভালোবাসার মানুষ বললে নাও করতে পারে না। যখন বাকিবিল্লা নুরি ভাই দাওয়াত দিচ্ছে, আমি বললাম, ভাই আমি তো একটা মাহফিল করি, আমারে 9টাই দেন। উনি বলেন, ভাই সুন্নি কনফারেন্স করছি, বড় মনে আশা, ইমামে আজমের নামে মাহফিল সাজিয়েছি, আপনারা সবাই যদি এক সময় চান, আমি একলা মানুষ কিভাবে সাজাবো? তখন বললাম আমার কোনো আপত্তি নাই, যখন বলবেন তখনই উঠব। তো উনি বললেন 11টা, পরে নিলেন মেহমানদারি করলেন, বললেন 11:30। তাও আমি হাও বলি না নাও বলি না, উঠতে উঠতে 12। আলহামদুলিল্লাহ, যখন 12-তে এসেছি, সংখ্যাটা কিন্তু অনেক দামি, কারণ এই 12 যেমন তেমন 12 নয়, এই 12ই রবিউল আউয়ালে এই জমিনে তো নোরানি নবী চলে এসেছে। তো সংখ্যা একটা বরকত আছে না নাই? আছে। এই সংখ্যাকে সামনে রেখে আমি কিছু অগুছালো কথা বলবো, কারণ আমার পরেই তো বক্তারা আসবেন। আমি বক্তা নয়, আমি ওয়াইজও নয়, আমি জাস্ট কিছু কথা বলি এতটুকু। আমার পরে দেখবেন বক্তা কারে কয়, সিরিয়াল লেগে যাবে। যাদের নাম উপরে আছে ওনারা এখনো আসেন নাই, ওনাদের অপেক্ষায় আপনারা আছেন, আমি জানি ইনশাআল্লাহ লাইন ধরে যাবে, ইনশাআল্লাহ সবাই আসতে শুরু করেছে। যেহেতু মাহফিলে সমাবেশ, মাহফিল কেন্দ্রিক আয়োজন, অন্য জায়গায় হলে অন্যরকম বলতাম, মাহফিল কেন্দ্রিক যখন আয়োজন, আজকে আমরা মাদ্রাসার উদ্যোগে, হেফজখানার উদ্যোগে, কিন্ডার গার্ডেনের উদ্যোগে মাহফিল। আপনি যদি চোখ বন্ধ করেন, আমার নবীর জামানার আগে যদি তাকান, দেখবেন এই জমিনে কোনো বিশ্ববিদ্যালয় ছিল না, এই জমিনে কোনো স্কুল ছিল না, এই জমিনে কোনো কলেজ ছিল না, এই জমিনে কোনো মাদ্রাসা ছিল না। আমার নবীর আগে এই জমিনে কেউ কোনো গবেষণা কেন্দ্র দেখাতে পারবে না। তো আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, মাদ্রাসা আসলো কোত্থেকে, স্কুল আসলো কোত্থেকে, কলেজ আসলো কোত্থেকে, এই university, honours, masters, MPhil, PhD আসলো কোত্থেকে? তো আমার মালিক ডাক দিয়ে বলছে, বান্দা, যখন স্কুল নামের স্কুল নাই, কলেজ নামের কলেজ নাই, ইউনিভার্সিটি নামের ইউনিভার্সিটি নাই, মাদ্রাসা নামের মাদ্রাসা নাই, আর রহমান আল্লামাল কোরআন, আমি রহমান সর্বপ্রথম একটা কোরআনের মাদ্রাসা বানিয়ে দিয়েছেন। তাহলে মাদ্রাসা বানিয়েছেন কে? আল্লাহ কোরআনে বলছেন আর রহমান আল্লামাল কোরআন। এই জমিনে যখন স্কুল নাই, কলেজ নাই, কিন্ডার গার্ডেন নাই, ইউনিভার্সিটি নাই, মাদ্রাসা নাই, আলিয়া নাই, কওমি নাই, তখন আমি আল্লাহ আর রহমান আল্লামাল কোরআন। স্কুলের আগে, কলেজের আগে, ইউনিভার্সিটির আগে, কিন্ডার গার্ডেনের আগে একটা কোরআনের মাদ্রাসা করলাম। মালিক, ওই মাদ্রাসার শিক্ষকের নাম কি? আল্লাহ বলে, দুনিয়ার কাউরে শিক্ষক বানাই নাই, আমি আল্লাহ নিজেই শিক্ষক হলাম। মালিক, তুমি যদি শিক্ষক হও, তোমার ওই মাদ্রাসার বিষয়ের নাম কি? আল্লাহ বলে, ওই বিষয়ের নাম কালামুল্লাহ, শিক্ষকের নাম আল্লাহ। ছাত্র কয়জন ছিল? আল্লাহ বলে, এটা তো আর বাংলার কোনো ইউনিভার্সিটি নয়, এটা তো আর মিশরের আল আজহার নয়, এটা তো মদিনার আর মদনী ইউনিভার্সিটি নয়, এটা তো লন্ডনের অক্সফোর্ড ইউনিভার্সিটি নয়, এটা আমি মালিকের ইউনিভার্সিটি। যেখানে মালিক শিক্ষক হয় সেখানে ছাত্র যেই সেই আসতে পারে না, বড় স্পেশাল হতে হয়। মালিক ছাত্র কয়জন? আল্লাহ বলে, বিষয় যেমন একটা, শিক্ষক যেমন একটা, ছাত্র দুইটা নয়, ছাত্র একটা। মালিক, তোমার মাদ্রাসায় যিনি ভর্তি হয়েছেন উনি কে? আমার মালিক বলছে, শিক্ষকের নাম যদি রব্বুল আলামিন হয়, যিনি ভর্তি হয়েছে ওনার নাম রহমতুল্লিল আলামিন। এখন আসেন গভীরভাবে, আমার কথা বুঝেননি? সিটিংগে মানুষ তো বড় ঝামেলার মধ্যে আছে, কারণ স্বাভাবিক যেখানে থাকি আপনি বাংলা ভাষা যদি গুগলে লিখেন ইংরেজি হবে, আরবি যদি লিখেন বাংলা। আমার সিটেঙ্গে ভাষা গুগলে লিখে দেখেন, গুগলের মাথা ঘুরিয়ে উঠবে, বলবে যে এটা কোত্থেকে আবিষ্কার হয়েছে। আমাদের সিটেঙ্গে ভাষা এটা এমন জাতি ভাষা, গালি দিলে আপনি বলবেন কি করছেন, বলো দোয়া করে দিছেন। আপনি বলবেন আলহামদুলিল্লাহ হুজুর তো দেখি পাবলিক ভালো ঠিক আছে, কিন্তু দিলাম তো গালে, গুগলে খুঁজি পাবেন নি, মানে ট্রান্সলেট খুঁজি পাবেন? পাবেন না। তো এমন একটা অঞ্চল থেকে আমার উঠে আসা, যেই ভাষা জীবনে কেউ বুঝে না, মারাত্মক জিনিস। আল্লাহ বলে শুধু তোদেরকে দিছি সিটাইঙ্গেরে, সিটাইঙ্গে ছাড়া যেন বাইরের কেউ না বুঝতে পারে। সেই জন্য আমরা বড় পাবলিক বড় ইয়াতে আছি, কি সুবিধায় আছি, কারণ আপনি যদি গালি দেন আমি বুঝি যাব, কিন্তু আমি যদি গালি দিই আপনার বোঝার কোনো উপায় আসেনি না, আছে নাই। সেই জন্য বাঙালি বড় পাবলিক, শিয়ানা পাবলিক, বাঙালির চেয়ে মাথা বড় মাথা আর জীবনে এই জমিনে আল্লাহর কাউরে দেয় না। যখন মিশরে পাশ করলাম, মনে মনে ভাবলাম ফেরাউন তো দেখা হয় না, কারণ বাঙালির আজীব প্রশ্ন, জিজ্ঞেস করবে না হুজুর আজহারে পড়ছেন বিষয়ের নাম কি, হুজুর আজহারে পড়ছেন রেজাল্ট কি, এটা তো আর জিজ্ঞেস করবে না, কারণ বাঙালির মাথা গোড়ায় অন্যদিকে। জিজ্ঞেস করবে ফেরাউনরে দেখছেননি, কথা ঠিক না? কারণ বাঙালির মাথা তো এ আজহারে কি পড়ায় এটা জিজ্ঞেস করবে না, কারণ মাথা অন্য জায়গায় তো আমি সফর মাসে উমরায় গেলাম। মানুষ উমরা গেলে আগে কি করে? আগে আল্লাহর ঘর দেখে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবে, তাওয়াফ করবে। আমার জিদ্দা বিমান বন্দরে নামলাম, বললাম সবাই দুই রাকাত করে নামাজ পড়েন। কেন? মালিক আমাদেরকে গুনাহগার হওয়ার পরেও বাইতুল্লাহর মেহমান বানিয়েছে। হঠাৎ এক হাজি আসি বলে, হুজুর আল্লাহর ঘর কাবা পরে দেখবো, শয়তান দাঁড়ায় আছে নাকি তিনটা পিলার আছে, আগে ওরে দেখায় আনা। বাঙালি এ কাবা দেখবে না, দেখবে কারে? আমি বললাম পাবলিক এখানে আসি শয়তান দেখতে বসে আছে। আরে বাংলার ঘরে ঘরে শয়তান থাকে। এটা গেছে কোথা? ইবলিস দেখতে কোথা? মক্কা শরীফে। তো পাবলিক তো অনেক মারাত্মক। এখন চিন্তা করলাম বাংলাদেশে গেলে আজহারে কি পড়ছি এটা জিজ্ঞেস করবে না, রেজাল্ট কি এটাও জিজ্ঞেস করবে না, আগে জিজ্ঞেস করবে ফেরাউন দেখছেননি? যদি বলি ফেরাউন দেখি নাই, তখন বলে তুই তো বুয়া, তুই তো মিশরে যাস নাই, শুধু শুধু পাবলিক রে মিথ্যা কথা বলার দরকার কি? কারণ বাঙালিতে এক প্রশ্নেই ধরে ফেলবে। এখন রেজাল্ট দেওয়ার পর মনে করলাম বিদায় বেলায় একটু ফেরাউনরে দেখি আসি, কারণ মানুষ জিজ্ঞেস করবে কয় হাত, নাকটা দেখতে কিরকম, কানটা দেখতে কিরকম, চোখটা দেখতে কিরকম, চুলগুলো কিরকম, কারণ পাবলিক তো জিজ্ঞেস করবে, আমি জানি। সত্যি আমি মিশর থেকে আসার পর কেউ জিজ্ঞেস করে নাই আজহারে আপনার চ্যাপ্টার কি, সাবজেক্ট কি, রেজাল্ট কি, কেউ জিজ্ঞেস করে নাই। এই পর্যন্ত হাজার মানুষ আমাকে জিজ্ঞেস করেছে ফেরাউন দেখছি কিনা। বাস্তব মিলে গেছে, কারণ ফেরাউন দেখছি কিনা, তো গেছি ফেরাউন দেখতে, তারে দেখতে গেলেও টাকা লাগে। এখন দেখতে গেলাম, দেখলাম দুইজন মানুষ দাঁড়ায়া ঠোঁট নড়ে। আমি অবাক হয়ে তাকাইলাম, কিরে ফেরাউনের সামনে তো কেউ সূরা ফাতিহা পড়ার কথা না, কারণ ফেরাউনের সামনে ফাতিহা পড়বে, এখলাস পড়বে, দরুদ শরীফ পড়বে? এটা গ্লাস দিয়ে সুন্দর করে রাখছে, কারণ গ্লাস না থাকলে পাবলিক ফিরানো শুরু করে। তো সেই জন্য মিশর সরকার বলছে, ওরে তুই ফিটানোর দরকার নাই, ফেরেশতা যেহেতু পিটাচ্ছে তোর দায়িত্বটা আপাতত বন্ধ রাখ, তুই গ্লাসের উপর দেখলে হবে। এখন দেখি একজনের ঠোঁট টিস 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 করে দুইজন লাটতেছে। আমি বললাম ফেরাউনের সামনে জিয়ারত করবে এরকম তো কোনো মানুষ আসার কথা নয়। সুন্দর করে কাছে গিয়ে দেখি সিটাঙ্গেই দাঁড়ায়া সিটাঙ্গে ভাষায় গালাগালি শুরু করে দিছে। চলতেছে আর চলতেছে, চলতেছে আর চলতেছে। আমি শুনতে লাগলাম এমন গালি জীবনে কোনোদিন শুনি নাই, এরকম গালিও শুনছি, এখানে বলা যাবে না। প্রায় 30 মিনিট যেরকম লাগাতার, কোনো দাড়ি নাই, কমা নাই, কোনো ফুল স্টেপ নাই, 30 মিনিট দিয়ে যখন হয়রান হইলেন, আমি বললাম সিটেঙ্গেনি, ধরা তো খাই গেছি মনে হয়, আপনি কোন দেশের? আমি বললাম আমি বাংলাদেশের। আরে সিটেঙ্গে না হইলে বুঝলাম কেমনে গালি দেন। তখন আমি গালি দেওয়া শেষ হয়েছে নি? শেষ হয়েছে। আচ্ছা আমারও দেখা শেষ হয়েছে, কারণ গালিও শুনলাম, দেখাও হলো। বের হওয়ার পর জিজ্ঞেস করলাম, ভাই গালি দেওয়ার মধ্যে কি ফজিলত? জীবনও তো জানি না, কারণ গালি দেওয়ার মধ্যে একটা ফজিলত লাগবে। এখন আপনারা যে 30 মিনিট গালি দিছেন, যদি জিজ্ঞেস করে দারোয়ানে 30টা মিনিট কি করলি, সে কি আর সিটেঙ্গে ভাষা গুগলে দিয়ে পাবে? বলবো দোয়া করে দিছি। তো গালি দিলেন কেন? সে গালি দিছে তো কারণ একটা আছে। আমি বললাম কি কারণ? আচ্ছা বাইরে নামাজ কালাম তো পড়লাম, মালিক কবুল করছে কিনা জানি না, হাসরের ময়দানে আল্লাহ যদি ডাকি বলে কি করছস আমারে খুশি করার জন্য, মালিকরে বলো মালিক কি করছি জানি না, কিন্তু ফেরাউনের ইচ্ছে মতো সিটেঙ্গে বাসায় 30 মিনিট দিয়ে আসছে। তো শিয়ানা, তো সিটেঙ্গে শিয়ানা এমন গালি দিয়ে বলছে এটা আমার আমল নামা। আমি বললাম আমি জায়েজও ফতোয়া দিব না, না জায়েজও ফতোয়া দিব না, কারণ জায়েজ দিলেও জামিলা বাজি যাবো, না জায়েজ দিলেও আবার কোন না কোন ফ্যাশনের মধ্যে পড়ে যাবো। আমি বললাম ঝগড়ার ভাই কোনো কারণ নাই, হাসরের ময়দানে দেখা হবে, হলেও হতে পারে। এতটুকু বলে ওনারে বিদায় দিয়ে দিলাম। তাই বললাম যেটা গুগলে দিলেও এটা গুগলের মাথা ঘুরিয়ে উঠে। সেই জন্য আমাকে যখন দাওয়াত দেয় চট্টগ্রামের বাইরে, হ্যাঁ আপনারা আমাকে বেশি দাওয়াত দেন, আমি ব্রাহ্মণবাড়িয়ার উঠানে উঠানে মাহফিল করেছি, আলহামদুলিল্লাহ, এটা আপনাদের মহাব্বত ভালোবাসা। কিন্তু বুঝে দাওয়াত দেন না, না বুঝে দাওয়াত দেন জানি না, কিন্তু আমি মাহফিল করে চলেই যাই। তবে বুঝেন বলেই তো মনে হয় দাওয়াত দেন, এটা বিশ্বাস করতে পারি তো। ভালোবেসে দাওয়াত দেখ, পাগল তো এরকম আছে, কিন্তু না বুঝলে তো আর বারবার তোর পাগলামি সাজে না। কথা ঠিক না? পাগলামি একবার সাজে, দুইবার সাজে, তিনবার সাজে, কিন্তু চতুর্থবার তো আর পাগলামি সাজে না। যখন বারবার দাওয়াত দিচ্ছেন, মনে প্রাণে এটা বিশ্বাস করি বুঝতেছেন, যদিও বা আমার পক্ষে আমি তুমি সুতরাং এগুলা বলতে অনেক কষ্ট হয়, শরীরকে সিবিদরি বলতে হয়, কারণ এটা তো আমার ভাষা নয়, এটা তো আপনাদের ভাষা। এগুলা বলতে গেলে যেন আমার কাছে মনে হয় আমি এক বিদেশি মানুষ, বিদেশে এসে অন্য ভাষায় মাহফিল শুরু করছি। সেই জন্য যদি মাহফিলের মাঝখানে হঠাৎ করে সিটাইঙ্গে ঢুকি যায়, চোখ লাল করিয়েন না, কারণ আমার ভয় পামো। হাত তুলি বলবেন এরকম, তখন বুঝি যামো আমি শুদ্ধ ভাষায় নাই, সিটাঙ্গে ঢুকি গেছি। অনেক সময় অনেক জায়গায় সিটাঙ্গে চলে আসে, তো চোখ বড় করে করে তাকায় তাকায়, যেমন কি এখন মারবে আমাকে। তো আমি বললাম ভাই চোখ লাল করার তো দরকার নাই, আপনি আঙ্গুল তুললে তো আমি বুঝতাম যে আমি ভুল পথে চলে গেছি। চোখ কতগুলো লাল করে তাকায়, এখন মারবে, খেয়ে ফেলবে। এগুলো তো ভাই আমার মাহফিলটা নষ্ট করার দরকার আছে, সেই জন্য চোখ লাল করার দরকার নাই, শুধু আঙ্গুল তুলবেন, আমি বুঝবো আমি চট্টগ্রামের বাসায় ঢুকেছি, আমাকে আবার রিটার্ন করতে হবে। এখন আসেন সামনের দিকে যায়, বুঝতে কোনো ঝামেলা?
হচ্ছে? গভীর রাতে ঘুম পাচ্ছে? ঘুম পাইলেও সমস্যা নাই, ঘুম ভাঙ্গানোর মানুষ তো আছে, অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আমি ঘুম ভাঙ্গাইতে না পারলেও আমার পরবর্তীতে যিনারা আসবেন ওনারা ঠিকই ঘুম ভাঙ্গাইতে পারবেন। আমার কথাটা শোনেন, আমার কথা শুনলে যদি কিছু শিখতে পারেন আপনার কি লাভ হবে আমি জানি না, কিন্তু আমার নাজাতের ওসিলা হতে পারে। আপনার লাভটা আমি জানি না, কারণ আমি নিজের লাভে দৌড়ি, কারণ বাঙালি তো লাভ ছাড়া তো আর দৌড়ি না, লাভে তো দৌড়ি। যদি বলেন টাকা পান, টাকা পায় না, গালি পায়। যদি বলেন গাড়ি পান, গাড়ি পায় না, অনেক জায়গায় মারতে উঠে। তাহলে লাভ কি? লাভ তো একটা আছে। এই পাগলামি করে যখন কবরে যাব তখন তো আপনি না আসলেও আমার কামলিওয়ালা রসুল তো আসবে। আসবে কি আসবে না? আসবে। যদি আমারে জিজ্ঞেস করে উম্মত আমি নবীর জন্য কি আনছস, আমরা কি নিয়ে যাব? আমার নবী বলবে আমি তায়েফের তোদের জন্য রক্ত দিয়েছি, আমি উহুদের দন্দন মোবারক শহীদ করেছি, আমি খানায়ে কাবার সামনে পিঠের উপর উটের ভুঁড়ি দিয়েছি, তোদেরকে মুক্তি দেওয়ার জন্য আমি পেটের মধ্যে পাথর বাঁধছি, আমার জন্য কি আনছস? তখন অন্তত বলতে পারবো মালিক নবী গো, কিছু না আনলেও তন্দরে গিয়ে তোমার প্রেমের গাঁটটা বসাই দিয়ে আসছিলাম, এটা বলতে পারবো। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এখন আসেন সামনের দিকে যাই, গভীরভাবে খেয়াল করবেন। তা আল্লাহ বলছে যখন স্কুল নামের স্কুল নাই, কলেজ নামের কলেজ নাই, ইউনিভার্সিটি নামের ইউনিভার্সিটি নাই, ইবতেদায়ী নামের ইবতেদায়ী নাই, আলিয়া নামের আলিয়া নাই, কওমি নামের কওমি নাই, আর রহমান আল্লামাল কোরআন, আমি আল্লাহ মাদ্রাসা বানায়া বসলাম, টিচারের নাম রহমান, বিষয়ের নাম কোরআন, ছাত্রের নাম হাবিব রহমান। মালিক আমাদের বাংলাদেশে যিনি অঙ্ক পারে উনি কিন্তু ভালো ইংরেজি পারে না, যিনি ইংরেজি পারে উনি কিন্তু আরবি পারে না, যিনি আরবি পারে উনি কিন্তু সমাজ বিজ্ঞান পারে না, যিনি সমাজ বিজ্ঞান পারে উনি কিন্তু অর্থনীতি পারে না, যিনি ডাক্তারি করতে পারে উনি কিন্তু ল এর জ্ঞান রাখে না, যিনি লয়ার হয় উনি কিন্তু বিল্ডিং বানানোর সিস্টেম জানে না। মালিক মানুষ এক বিষয় জানে, দুই বিষয় একসাথে জানতে পারে না। এখন আমি মাহফিল করছি, সেই জন্য যদি আপনি এসে বললেন হুজুর পেটে ব্যথা মেডিসিন লিখে দেন, আমি বলবো ভাই আমার পক্ষে মেডিসিন লেখা সম্ভব না। এখন যদি আপনি গরম হইয়া বলেন তুই আজহারে যাইয়া কি শিখছস, তুই মালয়েশিয়া যাইয়া কি শিখছস, ব্যথার ওষুধ দিতে পারস না, আমি বললাম ভাই রে আমি তো মেডিসিন নিয়ে পড়ি নাই, আমি তো ইসলামিক আইন নিয়েই পড়েছি।
তাহলে বিষয় বাক আছে না নাই? ডাক্তার বিল্ডিং বানাইতে পারে না, ইঞ্জিনিয়ার ল এর কোনো কানুন বলতে পারে না। এখন আল্লাহ তুমি রহমান শিক্ষক, তোমার নবী হাবিবে রহমান ছাত্র, বিষয় শুধু একটা, নাম তার আল কোরআন। তোমার রসুল কি জানে, তোমার রসুল কি জানে না, তোমার রসুল কোন বিষয়ে অভিজ্ঞতা রাখে, কোন বিষয়ে অভিজ্ঞতা রাখে না, আমার মালিক বলে আমার নবী জানে না এমন কোনো বিষয় নাই। আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, যত অজানা বিষয় ছিল আমি আল্লাহ আমার নবীকে জানিয়ে দিয়েছি। আমার বাবা এখন শিক্ষক, কিন্তু জন্মের পর শিক্ষক নয়, ছাত্র ছিল। পৃথিবীর জমিনে অর্থনীতিবিদ, শিক্ষাবিদ, সমাজনীতিবিদ, সংবিধানবিদ, যতবিদ আছে সবাই আগে ছাত্র ছিল, এরপর গবেষক, এরপর স্কলার, এরপর লয়ার, এরপর অ্যাডভোকেট, এরপর জজ, এরপর ব্যারিস্টার। কিন্তু আপনার নবী মা আমেনার ঘরে আসছে, আপনার নবী মক্তবে যায় নাই, আপনার নবী কিন্ডার গার্ডেনে যায় নাই, আপনার নবী হেফজখানায় যায় নাই, আপনার নবী আলিয়াতে যায় নাই, আপনার নবী কওমিতে যায় নাই, আপনার নবী স্কুলে যায় নাই, আপনার নবী কলেজে যায় নাই, আপনার নবী ইউনিভার্সিটি যায় নাই, আপনার নবী অনার্স করে নাই, আপনার নবীর মাস্টার্সের সার্টিফিকেট নাই, আপনার নবী পিএইচডি হোল্ডার নয়। এখন আমরা বলি যে মাক্তাবে যায় নাই সে মূর্খ, যে স্কুলে যায় নাই সে নিরক্ষর। আমার আল্লাহ ডাক দিয়ে বলছে, বান্দা, আমার কামলিওয়ালা রসুল দুনিয়ার জমিনে মাক্তাবে যায় নাই বলে, স্কুলে যাই নাই বলে, মাদ্রাসায় যাই নাই বলে, ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার্স করে নাই বলে নিরক্ষর মূর্খ বলিস না। কেন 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 কেন? এই নবী জন্মের আগে আমি আল্লাহ সব শিখিয়ে দিয়েছি। সেই জন্য কামলিওয়ালা রসুল যখন দুনিয়ার জমিনে আসলেন, বিশ্ববাসীকে মেসেজ দিলেন, সবাই জন্ম নে ছাত্র হইয়া, বইস্তু মুআল্লিমান, আমি নবী মূর্খ নয়, আমি নবী মা আমেনার ঘরে ডাইরেক্ট শিক্ষক হয়ে জন্ম নিয়ে নিয়েছে।
তাকবীর, রিসালাত, গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূরের নবীর আগমন, জিন্দা নবীর আগমন, মায়ের নবী যেখানে।
তাহলে আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কোরআন, আমি রহমান আমার নবীকে কোরআন শিখিয়েছি। কেমন শিখালাম? আল্লাহ বলে আলাম নাশরাহ লাকা হাবিব যে ডাক্তার সে কিন্তু ইঞ্জিনিয়ার হতে পারে না, যে ইঞ্জিনিয়ার তিনি কিন্তু অ্যাডভোকেট হতে পারে না, যিনি মুফাসসির উনি কিন্তু মুফতি হতে পারে না, যিনি মুফতি উনি কিন্তু মন্ত্রী হতে পারে না। একজন এক বিষয় নেয়, আলাম নাশরাহ লাকা সাদরাক। একজনের বক্ষ মেডিসিন জ্ঞান নিয়েছে কিন্তু ইঞ্জিনিয়ারিং এর জ্ঞান নিতে পারে নাই, একজন ইঞ্জিনিয়ার লয়ারের জ্ঞান নিতে পারে নাই, একজন অঙ্ক টিচার ইংরেজি শিক্ষা নিতে পারে নাই, একজন ইংলিশ টিচার অ্যারাবিকের জ্ঞান নিতে পারে নাই। আল্লাহ বলছেন আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব আপনার বক্ষকে আমি আল্লাহ এমন প্রশস্ত করে দিয়েছি সকল বিষয় আপনি নবীর বক্ষ মোবারক নিয়ে নিয়েছেন। এখন গভীরভাবে খেয়াল করবেন, আমার কথা বুঝতে ঝামেলা হচ্ছে হচ্ছে না। এখন সামনের দিকে যাই, গভীরভাবে খেয়াল করবেন। কোরআনুল করিম নিয়ে কোনো মারামারি আছে? দল নিয়ে মারামারি থাকতেই পারে, মিলাদুন নবী নিয়ে দ্বন্দ্ব থাকতেই পারে, এটা মেরাজুন নবীর মাস, এটা নিয়েও অনেক গ্রুপিং থাকতে পারে। এক মিম্বারে বলছেন নবীজি সশরীরে মেরাজে গিয়েছে, আরেক মিম্বরে বলে এটা সম্ভব নয়। উভয়টাই মসজিদ, উভয়টাতে মুসল্লি আছে, উভয়টাতে ইমাম আছে, উভয়টাতে খতিব আছে, কিন্তু আজ রজব মাস আসতে দেরি, এক মসজিদে মেরাজের পক্ষে আলোচনা হয়, আরেক মসজিদে মেরাজের বিরুদ্ধে আলোচনা হয়। আছে না নাই? মসজিদ মন্দিরে না, কোথায় হচ্ছে? মন্দিরে না, কোথায় হচ্ছে? মসজিদে। মসজিদে আমরা টুপিওয়ালারা করতেছি, বেজাল আপনাদের মধ্যে না, আমরা টুপিওয়ালাদের মধ্যে। বেজাল শার্ট প্যান্ট পরা লোকের মধ্যে নয়, আমরা জুব্বাওয়ালাদের মধ্যে। সাপ বেজাল পাবলিকের মধ্যে না, বেজাল হুজুরদের মধ্যে। সেই জন্য আপনারা যাবেন কই? এই খতিবে বলে কাফের, ওই খতিবে বলে মুশরিক, আপনারা মাঝখানে পড়ে গেছেন এক সমস্যায়। হুজুর জামো কই? এই হুজুরে বলে না জায়েজ, এই হুজুরে বলে জায়েজ, এই হুজুরে বলে উত্তম, এই হুজুরে বলে বিদাত। আমরা বাঙালি পড়ে গেছি সিবার মধ্যে। তো আমি বলি পাবলিক, সিবাই পড়ার দরকার নাই, আপনারা মারামারি করিয়েন না। এই মসজিদের মুসল্লি এই মসজিদের মুসল্লিরে কাফের কয়, এই মসজিদের মুসল্লি ওই মসজিদের মুসল্লিরে কাফের কয়। আমি বলি মুসল্লি মুসল্লি মারামারি করার দরকার নাই। দুই খতিবরে দাওয়াত দিয়া এক টেবিলে খাওয়ায়া কোরআন শরীফ আর বুখারী শরীফ দিয়া বলবেন ইসলাম তোমার বাবারও নয়, তোমার দাদারও নয়, তা আল্লাহ দিয়েছে। এই ইসলাম আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথাই চলবে, দলিল দিয়ে প্রমাণ করে দিতে হবে।
আর কোনো ঝামেলা আছে? দুইজনরে বসাবেন, আগে খাওয়াই দিবেন, না খাওয়াইয়া বসানোর দরকার নাই। দুইজনরে দাওয়াত দিয়া এক টেবিলে বসাবেন, আগে ভালো করে খাওয়াইয়া দিবেন, কারণ হুজুর একটু খাওয়ার জন্য জানেন তো, আপনার তিন বেলা খাইলে আমরা সাত বেলা খাই, হুজুর তো আমাদের খাইতে হয়, কথা ঠিক না? হুজুরা শুধু নিতে পারে, দিতে পারে না। হ্যাঁ, পাবলিক শুধু দিতে পারে, নিতে পারে না। হ্যাঁ, ফতোয়া অনেক রকম আছে, এগুলো সিস্টেমে সিস্টেম আমরা ঘুরাই দিব, অসুবিধা নেই। আপনি কি লাগবে শুধু আমাদের কেন বলবেন, কোন দিকে ফতোয়া কোন দিকে নিতে হবে সেটা আমরা না করে দিব, কথা ঠিক না? হুজুর শুধু কি করতে পারে? নিতে জানে, পাবলিক শুধু দিতে জানে, পাবলিক নিতে জানে না। ফতোয়াগুলো আমাদের কাছে আছে তো, আপনার কোনটা লাগবে শুধু আমাদেরকে বলবেন, গোড়ায়া পেঁচায়া যেদিকে দেওয়ার দরকার সেদিকে আমরা কি করে ফেলতে পারবো, দিয়ে দিতে পারবো। পাবলিকের দোষ নাই, দোষ কার? আমার, আমার, আমার দোষ, আপনার না, আমার দোষ। সেই জন্য আমাকেও ডাকবেন, আমার ভাইকেও ডাকবেন, আগে খাওয়াইয়া দিবেন, খাওয়ানোর পর একটা কোরআন শরীফ দিবেন, হাদিস শরীফ দিবেন, দেওয়ার পর বলবেন আপনি বললেন জায়েজ, আপনার ভাই বলছে না জায়েজ, এটা তো আপনার কথাই হবে না, আপনার ভাইয়ের কথাই হবে না, দলিল দিয়ে তো প্রমাণ করতে হবে। সেই জন্য মুখের জোরে ইসলাম চলে না, দলিলের জোরে ইসলাম চলে। তা আপনারা মুসল্লিরে মারামারি করবেন না, মুসল্লি কি করবেন না, এই মুসল্লি এই মুসল্লিরে কাফের বলিয়েন না, এই মুসল্লি ওই মুসল্লিরে, আপনারা মিলে থাকবেন। আমাদের হুজুর দুইটারে দাওয়াত দিয়া বসায়া বলবেন এখন দলিল দেন, যে দলিল দিতে পারবে আমরা তার কথা মানব। আর ঝামেলা জানি এখন এই মিম্বরে চিল্লাই মেরাজের পক্ষে, এই মিম্বরে চিল্লাই মেরাজের গ্রুপ কয়টা হইল? তো এটা আল্লাহ জানে কি জানে না? জানেই তো নাকি। এখন এই রজব মাস আসতে দেরি, কামলিওয়ালা রসুল ঘুমায় উম্মে হানির ঘরে। আল্লাহর নবী ডাক দিলেন, জিবরিল, আমার হাবিব করে কি? সে ঘুমাচ্ছে। কেন ঘুমাচ্ছে? সে ঘুমাবে না কেন? এই নবী তো দিনকে দিন বলে না, রাতকে রাত বলে না, আরামের ঘুম হারাম করে দাওয়াত দে। তুমি তো বলেছ ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইল, হাবিব রাত্রি জাগবেন, পুরাটা জাগিয়েন না, ইল্লা কালিলা, কম ইবাদত করে বাকি রাত ঘুমান। আপনি নবীর ঘুমানো এটাও মালিকের কাছে বড় পছন্দের। তো আপনি বলেছেন গো ইল্লা কালিলা, আছে না নাই? কাসিরা না, কালিলা। কালিলা মানে কি? কম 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 রাত কম রাত ইবাদত করে বাকি রাত কি করেন? কারণ দিনেও আপনি দাওয়াত দেন, রাত্রেও যদি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন, ঘুমাবেন কখন? ঘুমান। তো জিবরিল বলে, মালিক, তোমার হাবিব ঘুমাচ্ছে তোমার কথা। আল্লাহ বলে, ডেকে দাও। এখন জিবরিল আমিন আমার রসুলের কদম মোবারকের আঙ্গুল ধরে ধরে বলছেন, কুম ইয়া হাবিবি, হাবিব আপনি ওঠেন। আমার রসুল উঠলেন, চোখ কসলাইয়া বলে, জিবরিল, এই গভীর রাতে ডাকছো কেন? জিবরিল বলে, আমি ডাকি নাই, আমি ডাকি নাই, আপনার মালিক ডাকছে। রহমতুল্লিল আলামিন দুটো হাত তুলে দিয়েছে, বলছেন, মালিক তুমি ঘুমাইতে বলছো বিদায় তো ঘুমাইছি, ডাকলা কেন? আল্লাহ বলে, হাবিব তাহাজ্জুদের জন্য ডাকি নাই, জিকিরের জন্য ডাকি নাই, তাসবির জন্য ডাকি নাই। আমি মুসাকে কালিম বানিয়েছি, আমি ইব্রাহিমকে খলিল বানিয়েছি, আমি আদমকে খলিফা বানিয়েছি, আমি ঈসাকে রুহুল্লাহ বানাইছি, কাউরে মেরাজ করাই নাই। আপনারে ডাকছি এই কারণে, আমি আল্লাহ আল্লাহ হয়ে মেরাজ করাইয়া আমার হাবিবকে দিদার করাইয়া দিব। এটা কে বলছেন?
আল্লাহ।
আল্লাহ বলেন, হাবিব আপনারে মেরাজ করাবো। কে করাবে?
আল্লাহ।
সেই জন্য।